সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা উনত্রিশ নম্বর পৃষ্ঠা সমাধানটা করবো ডিজিটাল প্রযুক্তি। যারা পূর্বের ক্লাসগুলো দেখোনি অবশ্যই নিচে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া রয়েছে অল্প নামে, সেটা সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। দেখো কি বলা হয়েছে, আমরা ফার্স্টে পড়ি, তারপরে আমরা এই সফটওয়্যার ফিল আপ করবো। দেখো বলা হয়েছে, বাস্তব জীবনে একজন চোর যেমন একটি তালাবদ্ধ রুমে প্রবেশ করার জন্য বিভিন্ন রকম চাবি দিয়ে সেই তালা খোলার চেষ্টা করে, তেমনি ডিজিটাল মাধ্যমে অপরাধীরা মানুষের বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট যেমন ব্যাংক, সোশ্যাল মিডিয়া এবং ইমেল অ্যাকাউন্ট, আবার অনেক ক্ষেত্রে ডিজিটাল ডিভাইসে অবৈধভাবে প্রবেশ করার জন্য বিভিন্ন ধরনের সফটওয়্যার ব্যবহার করে এবং ওইগুলো দিয়ে একের পর এক অনুমান অনুমান নির্ভর চেষ্টা করে। মাঝে মাঝে সফল হলে তারা ওই ব্যক্তির বিভিন্ন ব্যক্তিগত তথ্য চুরি করে বিভিন্ন অপরাধ করে থাকে। এটি এক ধরনের সাইবার আক্রমণ বা যা অবশ্যই একটি গুরুতর সাইবার অপরাধ। প্রযুক্তির ভাষায় একে ব্রুট ফোর্স অ্যাটাক বলা হয়। তো দেখো, এখন আমাকে বলা হয়েছে যে এবার আমরা নন ডিজিটাল মাধ্যম এবং ডিজিটাল মাধ্যমে আমাদের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে সেরকম অভিজ্ঞতা সমূহের একটি তালিকা তৈরি করি। তো দেখো, আমাদের ব্যক্তিগত তথ্য এবং সেখানে সেক্ষেত্রে আমাদের ডিজিটাল মাধ্যমে কিভাবে আসলে হুমকিটা হতে পারে, নন ডিজিটাল মাধ্যমে সেটা কিভাবে আসলে হুমকিটা হতে পারে সেটা আমাকে দেখতে হবে। তো ফার্স্টে এসে আমরা নন ডিজিটাল যে মাধ্যম সেখানে কি, তারপরে আসবো আমরা ডিজিটাল মাধ্যম। তো চলো পুরো এই ছকটার আমরা উত্তর দেখে আসি। দেখো দিয়েছি, এবার আমরা নন ডিজিটাল মাধ্যম এবং ডিজিটাল মাধ্যমে আমাদের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে সেরকম অভিজ্ঞতা সমূহের একটি তালিকা তৈরি করি। তো প্রথমে দেখো দিয়েছি নন ডিজিটাল। নন ডিজিটালে বলা হয়েছে নিজস্ব সার্টিফিকেট হারিয়ে গেলে ব্যক্তিগত তথ্যের ওপর বা তথ্যের নিরাপত্তার হুমকি হতে পারে। ডিজিটালে বলা হয়েছে ক্র্যাক সফটওয়্যার ব্যবহার করে ব্যক্তিগত তথ্যের হুমকি হতে পারে। এরপরে দেখো নন ডিজিটালে বলা হয়েছে সার্টিফিকেট কেউ চুরি করে নিলে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তার হুমকি হতে পারে। ডিজিটালে বলা হয়েছে অচেনা কোনো ব্যক্তির কাছে ফোনের ওটিপি বা পিন কোড দিয়ে দিলে ব্যক্তিগত তথ্যের হুমকি হতে পারে। নন ডিজিটালে দেখো তৃতীয় নম্বরে বলা হয়েছে চাকরি বা অন্যান্য দরকারি চিঠি বা অন্য কোনো ব্যক্তির হাতে দরকারি চিঠি অন্য কোনো ব্যক্তির হাতে চলে গেলে নিরাপত্তার হুমকি হতে পারে। এবার দেখো ডিজিটালে তিন নম্বরে দিয়েছি নিজের পাসওয়ার্ড অন্য কাউকে বলে দিলে ব্যক্তিগত তথ্যের হুমকি হতে পারে। অনেক সময় ফোনের পাসওয়ার্ড থাকে, সেটার কথা বলা হয়েছে। তো এবার দেখো নন ডিজিটালে চার নম্বরে দিয়েছি দরকারি কাগজপত্র হারিয়ে ফেললে ব্যক্তিগত তথ্যের হুমকি হতে পারে। ডিজিটালে দিয়েছি কোনো অচেনা লিঙ্কে প্রবেশ করলে ব্যক্তিগত তথ্যের হুমকি হতে পারে। আর সর্বশেষ নন ডিজিটালে পাঁচ নম্বরে দিয়েছি, নিজের সার্টিফিকেট অন্য কাউকে দিলে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তার হুমকি হতে পারে। আর এখানে পাঁচ নম্বরে দেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়া বা অন্যান্য ক্ষেত্রে দুর্বল পাসওয়ার্ড ব্যবহার করলে ব্যক্তিগত তথ্যের হুমকি হতে পারে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের আজকের ক্লাসটা ছিল উনত্রিশ নম্বর পৃষ্ঠা, সেটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো দেখো নিজের পটটুকু কি বলা হয়েছে সেটা আমরা একটু পড়ে ফেলি। ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সচেতনতার কোনো বিকল্প নাই। একটু অসচেতন হলে সাইবার অপরাধের মাধ্যমে আমাদের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা অনেক বড় ঝুঁকিতে পড়তে পড়ে যেতে পারে। অন্যের করা সাইবার অপরাধের কারণে আমরা বিভিন্ন কঠিন বিপদে পড়তে পারি। আমাদের দেশে সাইবার অপরাধী বিচারে কঠিন আইনের বিধান রয়েছে, তবে সচেতনভাবে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে জীবনকে অনেক সহজ ও উন্নত করা যায়। তো দেখো, আমি তোমাদেরকে আবারও বলি, আমি কিন্তু তোমাদের শুধুমাত্র আমাদের চ্যানেল থেকে শুধুমাত্র তোমাদের এরকম শখ যেসব কাজগুলো দেওয়া থাকবে সেগুলো অ্যান্সার স্ক্রিপ্ট দেওয়া হবে, বাকি যে রিডিং পড়াগুলো থাকবে সেগুলো তোমাদের নিজের দায়িত্বে সবকিছু কমপ্লিট করে ফেলতে হবে। তো সবাই ভালো থাকো এবং আগামী কোনো একটা পর্বে আবারও দেখা হবে।